আহলে হাদিসদের এক বড় শেখ আছে কাজী ইব্রাহিম, সেই লোকটা তো ওই ব্যক্তির মতো পাগল যে ব্যক্তি বলেছিল রানা প্লাজা ধাক্কিয়ে কেউ ভেঙে ফেলেছে। পৃথিবীর ক্লাস ওয়ানের কোনো বাচ্চাও একথা বলবেও না, মানবেও না, স্বীকারও করবে না, বিশ্বাসও করতে চাইবে না যে একটা বহুতল ভবনকে কোনো মানুষজন ঠেলে ধাক্কিয়ে ভেঙে ফেলতে পারে। এটা যে লোকটা বলেছেন সেই লোকটার হয়তো আমি বলবো যে সেই লোকটা পাগল অথবা অনেক বেশি পরিমাণে উত্তেজিত ছিলেন, যার কারণে সে এমনটা বলে ফেলেছেন। আমাদের কাজী ইব্রাহিম সাহেব তিনিও কোরআনে কারীমের একটা আয়াতকে বিশ্লেষণ করতে যাইয়া ডাক্তার জাকির নায়েকের আমল এত সহি, এত হক, এত বাস্তব, ডাক্তার জাকির নায়েক সাহেব প্যান্ট পরুক, শার্ট গায়ে দেখ, টাই পরিধান করুক, কোনো অসুবিধা নাই। জাকির নায়েককে সাপোর্ট করতে করতে কাজী ইব্রাহিম জাকির নায়েকের টাইকে সাপোর্ট করার জন্য, সাবেত করার জন্য কোরআনের আয়াত দ্বারা ভুল ব্যাখ্যা করে, ভুল বিশ্লেষণ করে মানুষকে বুঝাতে চাচ্ছে। আর এমন বিশ্লেষণ, এমন ভুল, এত সুন্দর বা এত অসামঞ্জস্যপূর্ণ যে একটা ক্লাস ওয়ানের বাচ্চাও সেটাকে মেনে নেবে না। যেমন কাজী ইব্রাহিম বলতেছে জাকির নায়েক যে টাই ব্যবহার করে সেই টাই কোরআনে আছে।
যেমন টাই শব্দটি আরবি, ডক্টর জাকির নায়েকের টাই, যারা বুঝে না এই জন্য গন্ডগোল করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটি আল কোরআনের সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে কাতাইয়্যি সিজিল্লি লিল কুতুব, তই তই থেকে টাই, আমি পৃথিবীকে ভাঁজ করে ফেলবো, পাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তই তই সিজিল, তই থেকে টাই। বাংলা ভাষার তাও শব্দটাও এই তয়ের বাংলা রূপ, একটু চেঞ্জ হয়ে বাংলা রূপ গ্রহণ করেছে। তাও করা, তই করা, টাই করা, টাই করা মানে ভাঁজ করা, যে কোনো পোশাক। প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য। এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। ওয়াতওয়ালানা বুরদা, ওয়াতওয়ালানা, তাই থেকে ওয়াতওয়ালানা বুরদা, ওয়াতওয়ে পৃথিবীকে টাই করে দেন। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নাই।
হ্যাঁ, যে মহিলারা তাদের ওড়নাকে টাইয়ের মতো ইউজ করে তার বিরুদ্ধে কথা আছে, কারণ ইসলাম সেটাকে সাপোর্ট করে না। আলেমরা কথা বললে নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নায়ক টাইয়ের টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ।
আচ্ছা আপনারা বলেন তো, তয় শব্দের ওজন যদি টাইতে পাওয়া যায় আর এটা যদি টাইয়ের বাস্তবতা বা হালাল হয়ে যায়, আমার বুঝে আসতেছে না যে এরকম মিলে যায় এমন যদি কোনো শব্দ দুনিয়াতে কোরআনের হয়ে যায় আর সেটাকে যদি দুনিয়াতে সাবেত করতে চান, তাহলে এটা একটা অগত্যা, এটা একটা অপ্রত্যাশিত কোরআনের ভুল ব্যাখ্যা। এটা ওই যে রানা প্লাজা ভেঙে ফেলানোর মতো সেইরকম পাগল মানুষ ছাড়া আর কোনো কেউ বলতে পারে না যে তয় থেকে টাই হয়েছে, টাই যখন তয় থেকে আসছে, সুতরাং জাকির নায়েক টাই পরিধান করেছেন, এটা কোরআন দ্বারা সাব্যস্ত, কেউ এর বিরোধিতা করতে পারবেন না। অথচ দেখা যাচ্ছে সেটাই ইহুদি খ্রিস্টানদের একটা খ্রিস্টানদের একটা ক্রুশের নমুনা, ক্রুশের নমুনা। সুতরাং অমুসলমানদের মতো হয়ে জীবন যাপন করা শরীয়তের বিধানে সম্পূর্ণরূপে হারাম। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি যার আকৃতি ধারণ করবে সেই ব্যক্তিকে তাদেরই অন্তর্ভুক্ত গণ্য করা হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমাদের আল্লাহ সূরা বারাআতের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা। আল্লাহ, আল্লাহর রাসূল এবং মুমিনদের ছাড়া অন্য কাকে তোমরা বন্ধু বানিয়েছো, কাদের মতো হয়ে তোমরা চলেছ, এটা আমি দেখা ছাড়া কি তোমাদেরকে ছেড়ে দেব? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। সূরা মায়েদা আল্লাহ তাআলা বলেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না, ওলি বানিও না, বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অন্যের বন্ধু। সুতরাং আমার আকার আকৃতি, চাল চলন, বেশভূষা, উঠা বসা, কি বলে রুচি শক্তি সবকিছু যদি কাফেরদের মতো হয়ে যায়, আবার সেটাকে কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত করতে চাই, এটা তো একটা বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। দেখেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, দেখলেন যে সেখানে ইহুদিরা রোজা রাখে। কোন দিন? মুহররমের দশ তারিখে তারা রোজা রাখে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো কেন? বলে যে এই দিন মুসা আলাইহিস সালাম নদী থেকে মুক্তি পেয়েছেন, ঈসা আলাইহিস সালাম এভাবে মুক্তি পেয়েছেন, নূহ আলাইহিস সালাম ওভাবে মুক্তি পেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে মুক্তি পেয়েছেন। মুসা আলাইহিস সালামের নদী পাড়ি দিয়ে মুক্তি পাওয়ার সেই স্মৃতি হিসেবে, সেই কি বলে শুকরিয়া হিসেবে ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। আমাদের নবীজি বলেন, যদি মুসা আলাইহিস সালামের কোনো ফজিলতের কারণে রোজা রাখতে হয় তাহলে তো আমরাও রাখবো সেটা। মুসা আলাইহিস সালাম আমাদের মতোই, আমাদের ভাই, আমাদের নবী, সুতরাং সেদিনকে আমরাও রোজা রাখবো।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তোমরাও সেদিন রোজা রাখো, তবে ইহুদিদের সাথে তোমাদের সামঞ্জস্য চলবে না। এজন্য তোমরা আগে একদিন বা পরে একদিন বা আগে পরে দুদিন মিলিয়ে তিন দিন বা দুদিন রোজা রাখো। কেন? এজন্য যে তাদের রোজার সাথে যেন তোমাদের রোজা মিলে না যায়। দেখেন, তোমরা কাফেরদের মতো হইও না, কাফেরদের মতো হইও না, কারণ তারা তাদের মতো, তারা একে অন্যের ভাই, তারা এক গ্রুপ অন্য গ্রুপের মতো, তারা তোমাদের বন্ধু নয়, তারা তোমাদের শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এক নম্বর মুসলমানের শত্রু হলো ইহুদি, দুই নম্বর মুসলমানের শত্রু হলো মুশরিক হিন্দু, তিন নম্বর মুসলমানের শত্রু হলো খ্রিস্টান। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, এই খ্রিস্টানদের মতো টাই গলায় লাগিয়ে, কোট লাগিয়ে, প্যান্ট পরিধান করে, শার্ট গায়ে দিয়ে, এই এমন একটা আকার আকৃতি বেশভূষা নিয়ে সে দুনিয়াতে আত্মপ্রকাশ করেছে, আর তার ওই সবগুলোকে সাব্যস্ত করতেই হবে, সেটাকে অমান্য করা যাবে না, সেটাকে নাজায়েজ বলা যাবে না, সেটা কাফেরদের মতো হয়ে গেছে এমনটাও বলা যাবে না। এটাকে সাব্যস্ত করার জন্য কোরআনের আয়াতের অপব্যাখ্যা করতে হবে। কাতাইয়িস কুতুবের আয়াত থেকে তাই শব্দটাকে টাই বানিয়ে দিতে হবে। এটা একটা গোঁড়ামি, এটা একটা ভণ্ডামি, এটা একটা পাগলামি আর মজনুনি ছাড়া কিছু নয়।